আগামীকাল থেকে একটা মাস শুরু হবে। জোরে আওয়াজ দিয়ে বলেন তো মাসটার নাম কি? আর জোরে বলেন কি মাস? মাগো, খুব মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবেন। আজকে রাতটা পার হয়ে গেলে আগামীকাল সন্ধ্যা থেকে রমজান মাস শুরু হবে। আপনাকে প্রশ্ন করবে, বাবা বলতে এই রমজান শব্দের শাব্দিক অর্থ কি? এটা যদি কেউ প্রশ্ন করেন তাহলে আপনারা বলবেন রমজান শব্দটি পাঁচটি বর্ণের সমন্বয়ে র, মিম, দোয়াত, আলিফ, নুন। এই পাঁচটি বর্ণের মধ্যে মূল বর্ণ হলো তিনটা, একটা হলো র, আরেকটা হলো মিম, আরেকটা হলো দোয়াত। রমজান শব্দের শাব্দিক অর্থ জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া। এখন প্রশ্ন হলো এই মাসে আমরা কি জ্বালাবো? আল্লাহ পাক বলে, বান্দা, এগারোটি মাস তোমরা যে গুনাহগুলো করেছো, এই গুনাহগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়ার জন্য আমি আল্লাহ রমজান মাসটা তোমাদেরকে দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে এবার বলেন তো, যদি প্রশ্ন করে রমজান শব্দের শাব্দিক অর্থ কি, কি বলবেন? জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া। কি জ্বালাবো, কি পোড়াবো? এগারোটি মাস আমরা যে গুনাহগুলো করেছি, এই গুনাহগুলোকে আমরা একটি মাসে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, এই মাসটার এত দাম কেন হলো জানার দরকার আছে না নাই? আল্লাহ পাক কোরআনুল কারীমের সূরা বাকারার মধ্যে বললেন, মানুষ শোনো, এই মাসটার দাম একটাই কারণে, সেই কারণটা হলো এই মাহে রমজানে আল্লাহ রাব্বুল আলামিন তিরিশ পারা কোরআনকে নাজিল করে দিয়েছে। আল্লাহ বলে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই মাস তো সেই মাস যেই মাসে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তিরিশ পারা কোরআনকে নাজিল করেছি। সুবহানাল্লাহ। তাহলে কোরআন নাজিল হয়েছে কোন মাসে? আরো জোরে বলেন কোন মাসে? এই মাসটার দাম এই জন্যই তো এত বেশি, কারণ কোরআনুল কারীমটা আমাদের জন্য আল্লাহ পাক দান করেছেন রোজার মাসে। এবার প্রশ্ন হলো, এই কোরআনের দাম কত? এই কোরআন দিয়ে আমাদের জন্য কি হবে? কোরআনকে প্রশ্ন করলে সঙ্গে সঙ্গে জবাব দেয়, হুদাল লিন্নাস। এই কোরআন যারা পড়বে, কোরআন যারা ধরবে, আল্লাহ বলে, ও দুনিয়ার গোলামেরা, কোরআনটা এমন একটা কিতাব যেই কিতাবটা মানুষকে আল্লাহর জান্নাতের রাস্তাটা দেখায় দেয়। সুবহানাল্লাহ। সুতরাং বোঝা যায় কোরআন যারা ধরবে, কোরআন যারা পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে মহব্বত করার কারণে, কোরআনকে ধরার কারণে রব্বুল আলামিন ওই বান্দাদেরকে জান্নাতের রাস্তা দেখায় দিবে। সেই কোরআনকে আমরা পড়তে রাজি আছি, এই কোরআনকে আমরা ধরতে রাজি আছি। কিন্তু কথা হলো ভাইজান, যখনই আমরা কোরআনের কথা বলি তখন অন্য দলের মাথা ঘুরে যায়।
আমাদের এই বাংলাদেশের সংসদ চলে কি কোরআন দিয়ে? কথা কন না কে? বাপ দাদার ওই সংসদ, বাপ দাদার সংসদটা চলে মানুষের তৈরি করা বই দিয়ে। আচ্ছা বলেন তো, ওই সংসদ যদি একটা বার কোরআন দিয়ে চালু হয়ে যায়, আমার সোনার দেশ বাংলাদেশ সোনায় রূপান্তর হবে কি হবে না? সংসদ যদি কোরআন দিয়ে চলতো, হাসিনার মতো লোকের বাড়িতে কাজ করার মেয়ের চারশো কোটি টাকার মালিক হতো। কথা কন না কে? উচিত কথায় দোস্ত বেজার করার কিচ্ছু নাই। কিছু উচিত কথা বলবো, খুব মনোযোগ দিয়ে শুনবেন। দুই হাজার মানুষ মারার পরে ভারতে পলায়া থেকে বলতেছে খুব কাছে আছি, শুট করে বাংলাদেশে ঢুকবো। বুবু হাসিনা, আমরা করছি আসো, তুমি শুট করে ঢুকবা, আমরা ফুট করে তোমারে ঢুকে আয়না ঘরে ভর্তি করব। কবির ভাষায় বলতে হয়, বুবু আসো তুমি আসো গো, এবার আইলে তুমি ক্ষমতা পাইবা না। তুমি আসো তুমি আসো গো, এবার আইলে তুমি চেয়ার পাবা না। ওই হাসিনাকে কার চেয়ার দেওয়া যাবে? ক্ষমতা দেওয়া যাবে? আসো বুবু, আমরা তো চাচ্ছি তোমরা আসো, আসলে আমরা বগুড়া জেলার মানুষ তোমাকে ধরে সাত মাথার মঞ্চে তোমাকে ফাঁসির কাস্টে ঝোলাবো। কথা কর না কেন? আওয়াজ যদি না হয় তাহলে ভাববো ওই দোসরের শক্তি এখনো আছে। সম্মানিত ভাইরা আমার, বলছিলাম রোজার মাসের দাম কম না বেশি? কারণটা কি? কোরআনটা নাজিল করেছেন আল্লাহ পাক। এই কোরআনকে ধরলে আল্লাহ পাক জান্নাতের রাস্তা সহজ করে দেয়। আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা আমার, এবার হাদিস থেকে শুনে নেই এই মাসটার দাম এত কেন বেশি? আল্লাহ নবী বললেন, ইজা জা রমজান, যখন রমজান মাসটা আমাদের মাসে আসে, এই রমজান মাসটা আসার সঙ্গে সঙ্গে ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, আল্লাহ পাক জান্নাতের সব দরজাগুলো খুলে দেয়। রমজান মাস আসলে আল্লাহ জান্নাতের সব দরজাগুলো খুলে দেন। ও আল্লাহর গোলামেরা শোনো, আল্লাহ নবী বলে জান্নাতের শুধু দরজাগুলোই খুলে দেওয়া হয় না, গুল্লিকাত আবওয়াবুন নার, জাহান্নামের দরজাগুলোকে আল্লাহ রব্বুল আলামিন বন্ধ করে দেয়। এখানে অনেক ভাই বসে আছেন, আব্বা কবরে গেছে, মা কবরে গেছে, ঠিক না? বাবা গেছে কবরে, মা গেছে কবরে। আল্লাহ নবী বলছেন, দুনিয়ার মানুষ শুনো, এই রমজান মাসকে উসিলা করে আল্লাহ রাব্বুল আলামিন এই রোজার একটি মাসে কবরের আযাবকে বন্ধ করে দেয়। তাহলে এই মাসটার দাম কম না বেশি? সোনার ভাইরা, এবার আমরা এই মাসটার কদর, মর্যাদা, সম্মান বুঝলাম।